বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা গত ক্লাসে ভোক্তার উদ্বৃত্ত সম্পর্কে জানতে পেরেছি। আজকে আমরা আরো একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটা হলো উৎপাদকের উদ্বৃত্ত। তো ভোক্তার উদ্বৃত্ত থেকে আমরা কি জেনেছিলাম? আমরা জেনেছিলাম একজন ভোক্তা বা একজন ক্রেতা কোনো একটি দ্রব্যের জন্য একটি নির্দিষ্ট সময়ে যে দাম দিতে রাজি থাকে এবং প্রকৃতপক্ষে যে দাম দেয়, এই দুইয়ের পার্থক্যকে কি বলে? ভোক্তার উদ্বৃত্ত। তো এখন উৎপাদকের উদ্বৃত্ত বিষয়টা হলো একদমই বিপরীত। একজন উৎপাদক বা একজন বিক্রেতা প্রকৃতপক্ষে যে দামে বিক্রি করতে ইচ্ছুক এবং প্রকৃতপক্ষে যদি বাজার দাম তার থেকে বেশি পায়, তাহলে যতটুকু পরিমাণ বেশি পাবে সেটাই হলো উৎপাদকের উদ্বৃত্ত। তো আমরা যদি একটা উদাহরণের সাহায্যে বুঝি, তাহলে সাপোজ একজন লিচু বিক্রেতা সাপোজ 100 লিচু 500 টাকা বিক্রি করতে রাজি থাকে, কিন্তু প্রকৃতপক্ষে বাজারে গিয়ে দেখলো যে লিচুর দাম 600 টাকা। তাহলে ওই যে 100 টাকা উদ্বৃত্ত বিক্রি করলো, সেটাই হলো মূলত উৎপাদকের উদ্বৃত্ত। এই বিষয়টি যদি আমরা একটি সূচির সাহায্যে দেখি তাহলে বিষয়টা কেমন হয় আমরা দেখে আসি। আমরা বোর্ডে যে সূচিটি দেখতে পাচ্ছি, এখানে রয়েছে উৎপাদকের একক, প্রান্তিক খরচ, যে দামে বিক্রি করতে ইচ্ছুক, বাজার দাম এবং উৎপাদকের উদ্বৃত্ত। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম দ্রব্য থেকে প্রান্তিক খরচ 20 টাকা, বিক্রেতা 20 টাকা দামে বিক্রি করতে ইচ্ছুক, প্রকৃতপক্ষে বাজার দাম কত? 24 টাকা। তাহলে এই 4 টাকা হলো উৎপাদকের উদ্বৃত্ত। এভাবে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় থেকে যথাক্রমে 22, 24 প্রান্তিক খরচ এবং বিক্রি করতে রাজি থাকে 22 টাকা, 24 টাকা, বাজার দাম 24 টাকা, 24 টাকা, উৎপাদকের উদ্বৃত্ত হলো 2 টাকা এবং 0 টাকা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি মোট প্রান্তিক খরচ হচ্ছে 66 টাকা এবং মোট বিক্রি করতে ইচ্ছুক থাকে 66 টাকা, প্রকৃতপক্ষে বাজার দাম 72 টাকা, সেক্ষেত্রে উৎপাদকের উদ্বৃত্ত হয় 6 টাকা। তাহলে উক্ত সূচি থেকে আমরা দেখতে পেলাম যে এখানে হচ্ছে উৎপাদকের উদ্বৃত্ত হচ্ছে 66 টাকা মানে 72 টাকা থেকে 66 টাকা বাদ দিলে 6 টাকা। এই বিষয়টি যদি আমরা একটি চিত্রের সাহায্যে ব্যাখ্যা করি তাহলে কেমন হয় আমরা দেখে আসি। চিত্রে ভূমি অক্ষে যোগানের পরিমাণ এবং লম্ব অক্ষে দাম দেখানো হয়েছে। এখানে আমরা যোগান রেখাটা এভাবে নিতে পারি।
এইটা হলো যোগান রেখা এবং মানে পরিমাণটা আমরা ডি দ্বারা দেখাই এবং এখানে এ আর সমান এম আর, তাহলে এই সমান এমসি দিয়ে দিই। তাহলে আমরা পূর্ণ প্রতিযোগিতার ক্ষেত্রে আমরা যেগুলো ব্যবহার করে থাকি, মূলত আমরা যখন পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার জানবো তখন এই চিত্রটা আরো বেশি ক্লিয়ার হবে। আমরা আপাতত যেটুকু প্রয়োজন আমরা সেটুকুই বোঝাচ্ছি। তো এখানে আমরা একটা নাম দিই, এটা এ, এটার নাম দিলাম সি, আর এটা হলো বি দিলাম। আমরা যদি চিত্রের ব্যাখ্যা করতে চাই তাহলে একজন বিক্রেতা একজন উৎপাদক ও এ দামে বিক্রি করতে রাজি থাকে, কিন্তু সে প্রকৃতপক্ষে বিক্রি করে ও বি দামে। এক্ষেত্রে আমরা দেখে আসি তাহলে ব্যাখ্যাটা কিরকম হয়। এক্ষেত্রে একজন বিক্রেতা ও এ সিডি দামে, ও এ সিডি দামে বিক্রি করতে রাজি থাকে, কিন্তু প্রকৃতপক্ষে সে ও বি সিডি দামে বিক্রি করে, ও বি সিডি দামে বিক্রি করে। তাহলে উৎপাদকের উদ্বৃত্ত কত? তাহলে আমরা উৎপাদকের উদ্বৃত্ত হবে O B CD minus O A CD। তাহলে কি থাকলো? A B C। এই অংশটুকু হলো উৎপাদকের উদ্বৃত্ত। এখানে এই অংশটুকুই হলো উৎপাদকের উদ্বৃত্ত। তো আজকের ক্লাস এই পর্যন্তই। খুব শর্ট টাইমে আমরা উৎপাদকের উদ্বৃত্ত বুঝে ফেললাম। তো এতক্ষণ যারা সাথে ছিলে সবাইকে ধন্যবাদ। আর সবাই কমেন্ট করে জানিয়ে দাও যে আসলে কোন টপিকের ক্লাস তোমাদের প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।